মার্চ থেকে সব সরকারি আমদানি রপ্তানি সেবা ডিজিটালি করতে হবে বলে জানালেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। রাজধানীর একটি হোটেলে আমদানি রপ্তানি সহজ করতে বাংলাদেশ সিঙ্গেল উইন্ডোর সফল উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, গত পনেরো বছর IT খাতে খরচ বাড়লেও তা তেমন কার্যকর হয়নি। সরকারি কার্যক্রম অনলাইন করার উপর জোর দিয়েছেন পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ইফতেখার উদ্দিন জানাচ্ছেন।
আমদানি রপ্তানি প্রক্রিয়া ও পেপারলেস বাণিজ্য সহজ করতে চালু করা হয়েছে বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো পোর্টাল। উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা। সরকারি সেবা প্রক্রিয়া আধুনিকায়নে গুরুত্বারোপ করেন পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা।
শুধুমাত্র ফাইল নিচে থেকে উপরে ওঠার, উপরের থেকে নিচে নামানোর জন্যই একটা সিম্পল চিঠি পনেরো দিন দেরিতে। তো এই অনলাইন সিস্টেম যদি আমরা সত্যিকার অর্থে সরকারি অফিসগুলোতে করে ফেলতে পারি, এইটার দেখা দেখি, তাহলে আমাদের ওই যে ইন্টার এজেন্সি কোঅর্ডিনেশন, এটাও কিন্তু অনেক ইজি হয়।
অর্থ উপদেষ্টা বলেছেন, মার্চ থেকে সব আমদানি রপ্তানি হবে সম্পূর্ণ paperless।
I am giving a sort of timeline, they'll start from March. March থেকে শুরু করবেন। না হলে আপনার বলেন যে না হলে কি করবেন, আমার কাছে কিছু অস্ত্র আছে অর্থ উপদেষ্টা হিসাবে, সেইটা না হয় ইউজ করতে আমি চাইবো। I use some of my clout or some of my instrument in the Ministry of Finance. If you not introduce, then একটু ডিফিকাল্ট হবে। গত পনেরো বছর আইটিতে বহু টাকা খরচ হয়েছে, কিন্তু সেই কটা আইটিতে খরচ হয়নি, সেটা চলে গেছে অন্যভাবে। অতএব অ্যালোকেশনে না, বাট যাদেরকে অ্যালোকেট করবো they have to use it very efficient.
দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সিঙ্গেল উইন্ডো পোর্টাল চালুর উদ্যোগ নেওয়া হয়। Iftekhar Uddin, Channel I, Dhaka.